তারা ইন্ডিয়ান শিল্পে নাচনাচি করে তারা লাফালাফি করে তখন ফিলিস্তিনের নারীরা হিজাব আর বোরকা পরিহিত অবস্থায় আই বাতি মিথ্যা ইসরাইল দখলদারদের বিরুদ্ধে তখন তারা জিহাদ করে তাহলে তারাও নারী এরাও নারী রাত দিন ডিফারেন্স আমার দেশের মেয়েরা যখন ইচ্ছা করে বোরকা খুলে দেয় তখন ওই দেশের ফিলিস্তিনের নারীরা সন্তান শহীদ হয়ে যাওয়ার পরেও তারা বোরকা ছারে নাই হিজাব ছারে যায় নাই ওরাও নারী এরাও নারী ওরাও মুসলমান এরাও মুসলমান আকাশ পাতাল তফাৎ কথা কন্না কেন ঠিক কিনা শিখান তরকারিগুলো আমাদের ওরা বেডি আর আমাদের দেশেও বেডি বেডি আকাশ পাতাল তফাৎ সন্তান শহীদ হয়ে গেছে বোরকা ছারে নাই

আল্লাহ থেকে আসমান থেকে দুনিয়াতে নামাবেন সেই জমিন ওই জমিনে হাজার নবী রসুলগণ বিচরণ করেছেন বাইতুল আকসাকে কেন্দ্র করে ওই জমিনে মিল্লাতের বাবা ইব্রাহিম সৈয়দুনা ইব্রাহিম আলী হিমসালাম ঘুমিয়েছেন ওই জমিনে হজরত আম্মাজান সারা হাজরার মতো মহিয়সী নারীরা ঘুমিয়ে গেছেন তাদের রক্ত ধারা এখনো সেই মানুষদের মধ্যে প্রবাহিত আছে যার কারণে তারা মিথ্যার কাছে মাথা নত করে নাই ফিলিস্তিনের একটা বাচ্চার উত্তর শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে কালকে ভিডিওতে দেখলাম একটা যুবক হাসতেছে বলে হাসেন কেন বলে এই খুশিতে হাসি আমার ফ্যামিলির ভিতরে আমি সারা আর কেউ বেঁচে নেই

ইশ আজ মুসলিমিক যৌবন দা যুদ্ধে যাবার সময় আর যৌবনের ইবাদত মালিকের কাছে বেশি পছন্দ সময়মতো যদি কাজ হাসিল করতে না পারেন আকাশের দিকে তাকায়া দেখেন কোন কিনারা খুঁজে পাবেন না আফালম ইয়ানজুরু ইলা আসসামাই ফাওকা কাইফা বানাইনা আল্লাহ কোরআন বলতে সাহাবীব উম্মতকে বলেন আকাশের দিকে তাকাইতে আকাশের দিকে তাকাইতে বলেন উম্মতকে আমি মালিক এটাকে কেমন করেsummont করলাম ওয়ামা লাহা মিন ফুরুজ আর আমি আল্লাহ নক্ষত্র দিয়ে সুসসবিত করে দিলাম দেখতে বলেন আকাশের দিকে তাকাইতে বলেন ওই মহা আকাশের মালিক যিনি আবার আমরা সে মালিকের কাছে ফিরে চলে যাব ও নাস্তিকবাদী যারা আছে তারা বলে যে খুদা দেখি না সেই খুদা মানি না নাস্তিকদের যুক্তি খুব সূক্ষ্ম এবং খুবই মারাত্মক আমার দেশের বহু যুবক আজকে নাস্তিক হয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন আমার দেশের ছেলেরা মেয়েরা সমকামী সদস্য হয়ে যাচ্ছে কত পয়সা সে পিচাস আন্দা গান্দা পাচাকার যা সমাজে না চলে রাষ্ট্রে না চলে ব্যক্তিগত পর্যায়ে না চলে এর চিঠি কাজ না পাখি কাজ পৃথিবীতে কি হতে পারে যা কুত্তা বিলাই শিয়াল হাঁস মুরগি গরু ছাগল পর্যন্ত কল্পনা করে না এগুলি হচ্ছে এগুলির জন্য কোটি কোটি ডলার বিদেশ থেকে আসে বিষয় হলো সত্য আমার দেশের বহু মা টাকার অভাবে ওষুধ কিনতে পারে বহু বাবা টাকার জন্য সন্তানকে ভালো চিকিৎসা দিতে পারে না বহু সন্তান টাকার জন্য বাবাকে ভালো ডাক্তার দেখাইতে পারে না দুকে দুকে বাবা মরে যাচ্ছে অথচ ট্রান্সজেন্ডার সমকামিতা এই হাবি জানি এই সমস্ত ব্যাপারে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের দেশে কোটি কোটি ডলার নষ্ট হচ্ছে কিন্তু অসুস্থ ব্যক্তির সেবা চিকিৎসার জন্য কোন ডলার ব্যয় হচ্ছে না এই সব ইহুদিদের কার সাজি কথা বলেন ঠিক না ভেটে সতর্ক যদি না হন তা আগামীতে প্রস্তুত দিন যাবে না আমাদের যার যার অবস্থান থেকে তাকে সতর্ক হতে বলেন তো একটা ছেলে প্রত্যেক দিন যদি গাঁজা খায় নেশা করে বাবা খায় তো খাই কি করে পারমাণিক বিজ্ঞানী হবে বড় ডক্টর হবে তোর জীবনটা কি হইল তেজপাতা তেজপাতা তো তো কাজে লাগে কি কথা কন তেজপাতা কি কাজে লাগে না এটা বিরাট কাজে লাগে যাদের কাশির বেরাম আছে তেজপাতারে আগুন শিপাইয়া বিড়ি সিস্টেম বানায় বিড়ি খেতে বলতেছি না সাবধান বিড়ির সিস্টেম বানায় এটার ভিতরে আগুন লাগে টাইনে ধোয়া যদি বুকের ভিতরে দিতে পারেন তাহলে কিছুটা লুবুক আর বুঝতে পারছি এটা একটা চিকিৎসা পদ্ধতি উপকার তো তেজ অতন্ত কাজে লাগে তো যেই ছেলে নেশা করে ওর জীবনটা তো বড় ওর কিচ্ছু নেই ও দুনিয়াও হরি আখের ও দুনিয়াও নাই আখেরতী ও দুনিয়াও নাই ওর আখেরত ওই অবস্থায় যদি মারা মারা যায় তো হারাম খাইতে গাইতে মারা গেলো শুয়োরের পায়খানা উত্তর পায়খানা খেয়ে মরলে যা হবে ওই নেশা করে মরলে তা হবে কি কথা কো না কেন না কুত্তার বৃষ্ঠা সিনে নিয়ে আপনারা কুত্তার বিষ্ঠা কুত্তা খাওয়ার পরে যেটা বমি করে ফেলে যেটাকে বলে এটা যেমন পচা কান্ধা নাপাক নেশাদব্য এরকম নাপাক এই কুত্তার বৃষ্ঠা শরীরে গেলে যেমন শরীরের রক্ত নষ্ট হবে গ্রস্ত নাপাক হয়ে যাবে পুরা শরীরের ভিতরটা পয়জন হয়ে যাবে ওই নেশা দ্রব্য শরীর ঢুকলে এরকম শরীর পয়োজন হয়ে যাবে আল্লাহর হামিদ বলেছেন এই শরীব কখনো বেশ যাবত দূরের কথা গிறான் পর্যন্ত পাবে অতচ 500 বছরের দূরত্ব থেকে জান্নাতে গிறான் পাওয়া যাবে একসাথে বলা যাবে আল্লাহু আকবার যুবকদেরকে বলবো সাবধান কোন বন্ধু যদি আপনাকে নেশার দিকে নিতে চায় তাহলে বুঝবেন পৃথিবীতে সবচেয়ে বড় दुश्मन এক ঠিক এই কথা কেন জোরে বন্ধু যদি আপনাকে নেশার দিকে নিতে চায় আপনি সারা জীবন এটা পরিসংখ্যান মনে রাখবেন জীবন ছেলে খেলা না এটা একটা জীবন জীবন আল্লাহ প্রদত্ত জিনিস এটা আল্লাহ আপনাকে দিয়েছেন জানেন আল্লাহ কত সুন্দর করে আপনাকে মায়ের কোলে বানিয়েছেন রেহেমের ভিতরে কত যত্ন করে আল্লাহ বানাইছেন জানেন আপনি কত যত্ন করেছেন আল্লাহ একটু পানি থেকে রাব বলেছেন খালকাল আমি মানুষের সৃষ্টির সূচনা করছি মাটি থেকে এরপরে আল্লাহ বলছেন সুম্মা জালা নাসলাহু আমি তার নসলকে বংশকে বৃদ্ধি করেছি মিং সুলালাতি মিম্মা ইম্মাহি পুরুষের নির্গত পানি মায়ের নির্গত পানি মায়ের বক্ষ থেকে আসে বাবার পৃষ্ঠদেশ থেকে একত্রিত হয়ে মায়ের রেহেমের ভিতরে ইকারারি মাকিন আল্লাহ বলছেন এক নিরাপদ আধারে মায়ের রেহেমের ভিতরে আল্লাহ এটাকে যত্ন করতে লাগলেন

পানি এটাকে আল্লাহ মায়ের রেহেমের ভিতর রিফাইন করতে থাকেন এই চল্লিশ দিন পার হয়ে যাওয়ার পরে এই আল্লাহর বান্দারা শুনে যান আল্লাহ আপনাকে কেমন আদর করে বানাইলো দেখেন প্রত্যেকটা বাচ্চা যখন দুনিয়াতে আসে দেখবেন অনেক সুন্দর কিন্তু ধীরে ধীরে বড় হইলে সে তার নিজের স্বাস্থ্য নিজে নষ্ট করে নিজের চেহারা নিজে নষ্ট করে নিজের চেহারা আসে নিজে নষ্ট করে দেয় আল্লাহ নিজে নষ্ট করেন নাই আল্লাহ ঠিকই বলেছেন তোমরা যেটা রুজি করো আমি সেটা দিয়ে দেয় আপনারা ভালো করে শুনে যান প্রত্যেক বাচ্চা জন্ম নেওয়ার পরে দেখবেন খুবই সুন্দর আল্লাহ ইং মেহেরবান বলেন তুমি রহমান তুমি মেহেরবান অন্ধ গাহে না শুধু তো মারিগুন গান অন্ধ গাহেনা শুধু তো মারি গুন গান বুঝে বুঝে না তুমি রহমান তুমি মেহেরবান তুমি তুমি আল্লাহ বললেন মানুষ যদি আমি সুন্দর অভিবদ্ধি সৃষ্টি করলাম সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানাইলাম দেখেন প্রত্যেকটা শিশু জন্ম নেওয়ার পরে দেখবেন তাকে খুব সুন্দর দেখা যায় খুব সুন্দর মোলায়েম তার সুন্দর চোখগুলি সুন্দর সুন্দর চেহারা গুলি সুন্দর তার স্বাস্থ্যগুলি সুন্দর পাগুলি সুন্দর সুন্দর করে আল্লাহ দুনিয়াতে বানায় বড় হয়ে যাওয়ার পরে আপনার চেহারা নষ্ট হলো কেন নষ্ট হওয়ার তো কথা না আপনারা আলেমদের দিকে দেখেন আলেমদের চেহারার দিকে থাকলে নূর চমকায় কি জন্য জানেন এক নাম্বার পা শক্ত নামাজ দুই নাম্বার পা শক্ত অজু অজু আর নামাজে দিল গুলি যারা ফেরেস রাখে তাদের চেহারার ভিতরে আল্লাহ নূর দিয়ে দেয় একবার জোরে বলা যাবে কি মারা হওয়া আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক আপনি খাবার খান সুন্নত মোতাবেক চলেন আপনার চেহারা নষ্ট হবে না স্বাস্থ্য নষ্ট হবে না সৌন্দর্য নষ্ট হবে না আলতা সোনু পাউডার ওই যে আপনার কি বলে ছেলের মেয়েদের জন্য ফেয়ার আল লাভলি আরো বহুত কিছু আছে আর ছেলেদের জন্য হ্যান্ডসাম ইসি খালি মাইক পেছে এই রে বাপ রে বাপ বেডিরা তো প্রতিনিয়ত বেনিটিভিগের ভিতরে আয়না রাখে

নামাজে চলে আসো সিজদাতে চলে যাও আমার মালিক তোমার চেহারাকে নূরানি বানিয়ে দিবে এই নারী সমাজ যদি সুন্দর হতে চাও সুন্দরী হতে চাও প্রকৃত সুন্দরী হইতে হলে তোমাকে পর্দায় আসতেই হবে নামাজে আসতেই হবে কথা বল না ঠিক আছে খালি ও সাতামাকে যদি সুন্দরী তো আফ্রিকার মানুষ কালাকে আফ্রিকার মানুষ কালা এ তো আইলে যদি বেটা সুন্দরী তো আফ্রিকা কালা এ সব আফ্রিকা পাঠাই দেয় যদি ওরা সুন্দর হয় তাহলে পরে আমরা লাগাবো ও কে আমার পর্যন্ত ডলবে কিন্তু কাজ হবে না শোনেন সুন্দর যেটা আল্লাহ প্রদত্ত জিনিস আফ্রিকার কিছু মানুষ দেখবেন কালো দেখবেন কিছু নামাজি আছে কালো কিন্তু চেহারার ভিতরে নূর চমকা আল্লাহ বান্দাকে সুন্দর করে বানাইছে এই বান্দা দুনিয়াতে আসার পরে ওই অকামসাকাম করে নিজের নষ্ট করে দিল আল্লাহ ও সুন্দর একটা বাচ্চা চেয়ারার দিকে তাকাবেন আপনার সন্তান যদি আসে নাতি যদি আসে ভাই যদি হয় ভাগিনা যদি হয় ভাতিজা যদি হয় দেখবেন ওর হাত আঙ্গুল চোখ কান নাক ঠোঁট কত সুন্দর করে আল্লাহ বানাইছে কি চমৎকার আল্লাহ ডিজাইন করছে কি সুন্দর আল্লাহ এই জন্য বাচ্চা দেখলে মানুষ আদর করে আর বাচ্চা দেখলে যে আদর করে না আল্লাহ রসুল বলছে আমার উন্মত দল না ওটা সহিতা বাচ্চা দেখলে আদর করতে সে যার বাচ্চা আদর করবে চুমা দিবে আর এতিম হলে তার মাথায় হাত বুলাই দিবে তাকে সাহায্য করবে আর পকেট থেকে মাল নিয়ে যায় অনেক সাসা আছে এতিম ভাতি টাকা টাকার জমি বুঝাই দেয় না কি কথা কর না এগুলো সমাজের কি সার পোকা উই পোকা চালা পোকা কথা কর না এগুলো নীরব জুলুম এই সমস্ত জুলুমের জন্য আকাশ থেকে বৃষ্টি হয় এই সমস্ত নীরব জুলুম এগুলির জন্য আকাশ থেকে বৃষ্টি হয় না আপনাদেরকে সতর্ক হতে হবে আপনার বোন আপনার মেয়ে আপনার সন্তান আপনার স্ত্রীকে সতর্ক করতে হবে আজকে নিত্য নতুন বহু

আবার এমন জায়গা দিয়ে না যেটা দোয়া মানে দেশের আলেমদেরকে সবচেয়ে বেশি সম্মান মানুষ দেয় আপনাদের বাড়ির ভালো খাবারটা আমাদের জন্য বরাদ্দ করে কথা কিন্তু এক একটা চুল পরিমাণ মিথ্যা না আপনার বাড়ির ভালো ডিম ভালো মাছ ভালো সবজিটা আমাদের জন্য বরাদ্দ হয় কোন ছেলে যদি কোনো বাড়িতে লজিন থাকে তো ওই মহিলার চিন্তা করে ওই মাটা চিন্তা করে যে আমার ছেলেরা খাক বা না আমার বাড়ি থেকে আলেম মাদ্রাসায় তো বাড়ি ভালো ডিমটা আলাদা করে ওই মাটা ওই ছেলেটার জন্য রেখে দেয় যদিও পরের ছেলে কিন্তু ওই ডিমটা ওই মাছের টুকরাটা একটু সবজিটা ভালো তর্কে ওর জন্য আলাদা রাখে কেন রাখে জানে যে ছেলেটা বড় হলে আমার জন্য দোয়া করবো আলেম হবে ছেলে এমন এক মাদ্রাসায় বসে দোয়াই মানে না

প্রজনে দুটো দেখে যাংলা ওর সাথে আমার বন্ধুত্বের চার্জ পয়সাও মিলল ওরে একটা যা খাওয়াবেন সব জলে চলে যাবে একটা বার্গার যা খাওয়াবেন একবারে সব জলে চলে যাবে কোনো কাজে যদিও আমার কথা শক্ত কিন্তু আপনাকে সুদূর প্রসারী চিন্তায় বুঝতে হবে কথা বলে প্রিয় উপস্থিতি কথা কেউ নিজের পক্ষ নিয়ে মাইন্ড দিয়ে নেগেটিভ নেবেন কখনোই নেগেটিভ নেবেন না পজিটিভ নেবেন কেউ যদি ওই মতের ওই পথের থেকে থাকে তাহলে আমি ওই ভাইকে বলবো বেজার হয়ে না বন্ধু আমার আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না আপনার কালের পরে প্রিয় বন্ধু কবর যখন চলে যাবেন দোয়া কি জিনিস তখন আপনি আফসোস করতে থাকবেন কিন্তু হায় আফসোস আপনি এমন এক দলের অনুসারী হলেন যে যারা দোয়া করেও না দোয়া মানেও না জীবনটাই বৃথা হয়ে গেল সরু আনা বৃথা ওই এক ভদ্রলোক নৌকায় চলে যাচ্ছে ধরেন এই আপনাদের এলাকায় বন্যা হয়েছে পানির ভিতরে নৌকা যাচ্ছে হাওড়ের ভিতর দিয়ে তো এমন সময় লোকটা খুব জ্ঞানী গুড়ি তো মাঝিরে জিজ্ঞেস করে মাঝি তুমি কি এই বিষয় জানো অঙ্ক জানো ইংরেজি জানো গ্রামার জানো মাঝে কয় না আমি তো কিছু জানি না পড়াশোনা করি না তো বেড়া কয় তোমার জীবনের এই ষোলো আনার চোদ্দ আনা এই বৃথা চলে গেল খালি মাঝিগিরি করলা মানুষই পার করলা কোন বিদ্যা শিখলে না কিছুক্ষণ পরে আকাশে মেয়ে গইয়ে তুফান উঠে আইছে আর মাঝি জি গায় আল্লাহর বান্দা ভদ্রলোক সাঁতার জানেন কয় না তা তো জানি না কয় আপনার জীবনের ষোলো আনার ষোলো আলাই

আসেন আমরা ওই আলোচনায় চলে যাই মায়ের পেটের ভিতরে প্রথম চল্লিশ দিন আমার ওই পানিটিকে রিফাইন করতে লাগলেন কি ছিলাম আমরা কিছুই না আমাদের কোনো ক্ষমতা না আল্লাহ বললেন কাইফা তাকুরু না বিল্লাহি ওয় kuntুম

আগে আমরা এখানে যারা উপস্থিত একশো বছর আগে পৃথিবীতে আমাদের কোনো কর্তৃত্ব ছিল না আমাদের উপস্থিতিও ছিল না আমাদের কিছুই ছিল না আজকে আমরা পৃথিবীতে আসছি একশো বছর পর হয়ে গেলে আমাদের আবার অস্তিত্ব বিলীন হয়ে যাবে নতুন জেনারেশন আসবে নতুন জাতি আসবে নতুন মানুষ আবার পৃথিবীতে আসবে তারা চলে যাবে আবার নতুন মানুষ আসবে তারা চলে যাবে আবার নতুন মানুষ আসবে পরিবর্তন হতে হবে অল্টারনেট হতে থাকবে কিন্তু এই যে আজকে কোরআনের আইন কোরআনের বাণী আজানের সরজামার রসুলের গোলামি আগেও ছিল এখনো আছে আগামী তো চলতে থাকবে আজানের ধবনি কখনোই বন্ধ হবে না কি কথা কর না কেন ঠিক না আমরা থাকব না আমরা চলে যাব একশো বছর আগে যারা ছিলেন তারা আজ আজ দুনিয়াতে নাই তারা সবাই কবরের বাসিন্দা হয়ে গেছেন কবরের বাসিন্দা হয়ে গেছে জেন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া সোনার দে গিতোর জাই ফাকি দিযা ও যদা মোরে পাগে ধরিয়ে কেশে দারি দন্তো মাসে গুটা চারি সমন জারিগিযা সে খুরিযারে সুারা দো তো যাই ফাঁকি দিয়া জেন্দগি তোর যারে ফাঁকি দিন রে সোনারা তো যাই ফাঁকি দিয়া অভিনে রই কলেতে কাল ঘুমেতে রইলি তুই সারা নিশি কাটাইলে তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে जिंदगी तो जा फाकी सलात निया रसूल अल्लाह अलैकुम सलाम